আসসালামু আলাইকুম দর্শক, আজকে পাঁচ মে দু হাজার পঁচিশ রোজ সোমবার। আমরা আজকে রয়েছি এই মুহূর্তে পঞ্চগড় জেলার ফুটকিবাড়ি হাট, সর্ববৃহৎ হাট যে ফুটকিবাড়ি হাট, সেই হাটে। তো আজকে এই হাট থেকে জানিয়ে দেবো আপনাদেরকে কী রেটে মরিচ কেনা বেচা হলো। আর এই মুহূর্তে আমরা রয়েছি জাহিদ ভাই এবং রাসেল ভাইদের কাছে। আল্লাহর রহমতে ওনারা আজকে অনেকটা বড় একটা অর্ডার হয়েছে ওনাদের মাধ্যমে। কিশোরগঞ্জ থেকে কিশোরগঞ্জ থেকে দুই ভাই আসছে এবং দুই ভাই তারা তাদের মাধ্যমে এক ভাই স্টক করতেছে আর একজন কোলেস্টোর করতেছে ওনাদের মাধ্যমে। তা আলহামদুলিল্লাহ ভালো একটা সাড়া পাইছে দর্শক, আপনাদের অশেষ আল্লাহর রহমতে এবং আপনাদের চাহিদায় ওনার মাধ্যমে আজকে কোলেস্টোর হচ্ছে এবং যে এক এক পার্টি স্টক করতেছে। তো আমরা বাজারটি জানাবো আপনাদেরকে পঞ্চগড়ের ফুটকিবাড়ি হাট থেকে। আলহামদুলিল্লাহ আমদানি যতদিন যাচ্ছে বাড়তেছে, আমদানি বাড়তেছে আর আমদানি বাড়তেছে। রাসেল এবং জাহিদ উভয়ে জনে পার্টনারই ব্যবসা করে, আপনারা চাইলে অবশ্যই তাদের কাছে মাল নেবেন। একটা টাকার যদি কোনো গড়মিল হয় আমাকে ফোন দিবেন, আমি মিলন বলছি। আমার number zero one double three nine একত্রিশ শূন্য শূন্য দশ। ঘাবলা হইলে ফোন দিবেন, না হলে তো ঠিক আছে, ঘাবলার কোনো প্রশ্নই আসে না। অত্যাধিক ভালো মানুষ জাহিদ ভাই এবং রাসেল ভাই। দর্শক আজকে এই যে কারেন্ট মরিচ হাতে নাড়তেছি দেখেন, কারেন্ট মরিচটি কেনা বেচা হয়েছে ছয় হাজার দুইশো টাকা থেকে ছয় হাজার চারশো টাকা আজকের বাজারে, ফুটকিবাড়ি বাজারে। বস্তাবন্দি হচ্ছে, এইভাবে ঢপ করে পাঠাচ্ছেন ওনারা গাড়ি করে। হ্যাঁ, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে ভালো একটা সার্ভিস দিচ্ছে আমাদের পঞ্চগড়ের সুন্দরবন কুরিয়ার সার্ভিস। হুম, আর সেকা মরিচ এখানে আজকে সেকাটা কেনা বেচা হয়ে গেল ছয় হাজার চার হাজার ছয়শো থেকে চার হাজার আটশো টাকা পর্যন্ত গেছে, কোয়ালিটি ভেদে দাম, কোয়ালিটি ভেদে দাম। আলহামদুলিল্লাহ বাজারটা একটু বাড়তি। আমার এই যে জাহিদ ভাই, জাহিদ ভাই আর এই যে কিশোরগঞ্জের ভাই, ইনারা দুইজনেই আসছে আমাদের। এই যে জাহিদ ভাই দেখেন অনেক মাল কিনছে, আপনাদের অশেষ সাড়ায়, আপনাদের সাড়ায় জাহিদ ভাই অনেকগুলো মাল কিনছে। অধিক ভালো মানুষ, আপনারা ব্যবসা করতে পারেন তার সাথে, কোনো সমস্যা নেই। সে ছোট থেকে শুরু করছে দর্শক। আপনারা এই যে মোটা মরিচ আমাদের রাসেল ভাই নাড়তেছে, হ্যাঁ মোটা মরিচও কেনা বেচা হচ্ছে চার হাজার ছয়শো থেকে চার হাজার আট আটশো টাকা পর্যন্ত। এনারা কিন্তু ছোট থেকে শুরু করা। আপনারা আপনাদের আমার যারা দর্শক রয়েছেন, যদি কেউ মরিচ প্রেমিক থাকেন, যারা কেউ কিনতে থাকেন, এদের কাছে কিনবেন দর্শক। এই ভাইগুলো ছোট থেকে আস্তে আস্তে বড় হচ্ছে, তো আপনারা তাদের ব্যাপারে আমি ভালো বলবো, অধিক ভালো মানুষ, কোনো প্রকার ঘাবলা নাই, আপনারা তাদের কাছ থেকে নেবেন।
কি খবর জাহিদ ভাই, আপনার কি পার্টি আসছে নাকি?
এই যে কিশোরগঞ্জের ভাইরা আসছে তাদের কাছে, এখান থেকে তারা নিয়ে
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যাচ্ছে। এই কোথায়
ভাই আপনার নাম কি,
নাম ভাই মাহবুব।
বাড়ি কোথা ভাইয়া?
ভাই কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। তো জাহিদ ভাই নাম্বারটা কেমনে পাইলেন আপনি?
ভাই আপনারা ইউটিউবে নাম্বারটা পাইলাম।
ও, তো জাহিদ ভাইয়ের কাছে মাল কিনছেন?
জি ভাই মাল কিনলাম তো, আজকে ষোলো বস্তা মাল কিনলাম।
কতগুলা মাল কিনলেন আজকে? ষোলো বস্তা। কি মাল কিনছেন ভাই?
কারেন্ট মহিষ
ও, কি রেটে কিনলেন ভাইয়া?
ওই ছয় হাজার দুইশো ছয় হাজার।
ও, মাল কেমন ভালো হয়েছে তো নাকি?
জি জি আলহামদুলিল্লাহ মাল ভালো হইলো।
জাহিদ জাহিদ ভাই কি কোনো দুই নম্বরই করে নাকি?
না না জাহেদ ভাই খুব ভালো লোক।
না তো পাম্পটি দেন না যে আবার।
না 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 ভাই মাল কিনে দিল, ভালো মাল কিনে দিল।
মাল ভালো মালের সাথে আবার খারাপ মাল মিশল দিছে নাকি?
না না না, তুই ভালো মাল কিনলাম।
সব ভালো মাল দিছে? তো যদি আপনার মতো আর কেউ আসতে চায় জাহিদ ভাইয়ের কাছে, আপনি কি তাকে আসতে বলবেন নাকি বাধা দিবেন?
না না, আসতে বলবো,
কেন আসতে বলবেন?
মাল ভালো পাইছি, ব্যবহার ভালো।
হ্যাঁ আচ্ছা, নাকি আপনার খাওয়ায় না খাওয়ায় রাখছে দুই দিন থেকে?
না না না, খাওয়া লাগছে, অক্ত অক্ত খাওয়া লাগছে। আলু ভাতা, গরুর মাংস
আহ,
ভালো খাওয়াইছে।
এটা কি মরিচ ভাইয়া?
এটা কারেন্ট মহিষ।
কারেন্ট মরিচ।
নেবেন। আর আমাদের পঞ্চগড়ের সব ধরনের ফল, এই যে আমাদের কিশোরগঞ্জের ভাইরা আমাদের জাহিদ ভাইয়ের সাথে কি সুন্দর একটা সেলফি তুলে দিলাম, ইতিহাসের বুকে থাকা গেল জাহিদ ভাই কিশোরগঞ্জের পার্টিকে মাল দিল। আপনারা আসবেন ভাই পঞ্চগড়ত, মরিচ পাবেন, ভুট্টা পাবেন, গম পাবেন, সব ধরনের সব কিছুই পাবেন। কি জাহিদ ভাই পাবেন?